আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরবানি দেওয়ার পর মাংস বন্টন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। কম বেশি সবারই জানা আছে, পশু কোরবানি করার পর মোট মাংসের তিনটি ভাগ করে এক ভাগ গরিব দুঃখীকে, এক ভাগ আত্মীয় স্বজনকে এবং অবশিষ্ট এক ভাগ নিজে খাওয়ার জন্য রাখতে হয়। কিন্তু তিন ভাগই করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, তবে করা ভালো। তিন ভাগই করতে হবে এ নিয়ে কোনো সুস্পষ্ট হাদিস নেই। কোরবানির গোশত বন্টনের ব্যাপারে আলেমদের মাধ্যমে এই বিষয় পরিষ্কার যে আপনার পরিবারের যতটুকু কোরবানির গোশত দরকার ততটুকু রেখে বাকি অংশ গরিব দুঃখী এবং আত্মীয় স্বজনকে বিলিয়ে দেবেন। কোরআনে উল্লেখ আছে যে তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যা রিজিক হিসেবে দান করেছেন ওর উপর নির্দিষ্ট দিনগুলিতে আল্লাহর নাম উচ্চারণ করতে পারে, অতঃপর তোমরা ওটা হতে আহার করো এবং দুস্থ অভাবগ্রস্তকে আহার করাও। সূরা হজ আয়াত নাম্বার আটাইশ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির গোশত সম্পর্কে বলেছেন, তোমরা নিজেরা খাও ও অন্যকে আহার করাও এবং সংরক্ষণ করো। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো উনসত্তর। পশু কোরবানির ফলে অন্তর পরিশুদ্ধ হবে, আর এটাই হলো কোরবানির মূল প্রেরণা। কোরবানি দাতা কোরবানির পশুর চামড়া নিজের কাজে চাইলে ব্যবহার করতে পারবেন, কিন্তু এটি বিক্রি করে এর অর্থ নিজের কোনো কাজে লাগাতে পারবেন না। ওই অর্থ গরিব মিসকিনদের মাঝে বিতরণ করে দিতে হবে। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝ দান করুন। আমিন।